Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সবাই কেমন আছো অবশ্যই জানাবে। তো সামনে যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ, এটার মধ্যে ডেকের বোর্ড লাগানো হলো। এটা এসেছিলো সিঙ্গুর রতনপুর থেকে। তো অনলি বক্স লাইন লাগানো হয়েছে, ভলিউম, বেস, টোন। এটা তোমার আছে টান আছে, এটা হামিং আছে, তিনটে ঘাট দেওয়া আছে। এখানে ভিউ মিটার করে দেওয়া হয়েছে এবং আমার মাইকের নাম এবং ElectrooCIRCUIT ইউটিউব চ্যানেলের নাম এবং মোবাইল নাম্বার, আমার ঠিকানা লেখা আছে। কেউ ডেক করতে চাইলে যোগাযোগ করতে পারো। ডেকের বোর্ড, ক্যাসেট ডেকের হেড দিয়ে, আর এখানে ভিউ মিটারের বোর্ড। এই হচ্ছে ভিতরের লুক এবং এখান থেকে আউটপুট। এটা বাড়িতে বাজানো হবে। সাউন্ডের কোয়ালিটিটা দেখো। আর কেউ যদি cheap deck, pressure deck, amplifier, crossover বানাতে চাও যোগাযোগ করতে পারো, নাম্বার দেওয়া থাকবে এবং এখানেও দেওয়া আছে। তো চলো সাউন্ডটা শোনো। আর আমার ঠিকানা জামাইবাটি, হরিপাল, হুগলি, তারকেশ্বর লাইন স্টেশন থেকে পাঁচ মিনিটের পথ। তো ভিডিও লম্বা করছি না, কারো যদি লাগে বা কেউ ডেক করাতে চাও বা বোর্ড বসাতে চাও যোগাযোগ করতে পারো, নাম্বার দেওয়া থাকবে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।